আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, আজ অনেকদিন পরে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আজ আমি আপনাদের মাঝে কয়েকটা ips এর CIRCUIT নিয়ে কথা বলবো। তো আমার সামনে কয়েকটা ips এর CIRCUIT রাখা আছে, আমি এগুলোর দাম সম্পর্কে আপনাদের জানাবো। আমরা আগে যে দামে দিয়েছিলাম তার চেয়ে কিছুটা এখন মালের দাম কমছে, যার জন্য এখন কমিয়ে দিতে পারতেছি। তাই নতুন আপডেটটা আপনাদের জন্য। তো আমি প্রথমে আপনাদেরকে একটা CIRCUIT দেখাচ্ছি, ছোট্ট একটা CIRCUIT. যারা অনেকে দেখা যাচ্ছে ips এর CIRCUIT গুলো চেঞ্জ করে, সেই CIRCUIT গুলো পাওয়া যায় না, স্কোয়ার ওয়েভের CIRCUIT গুলো পাওয়া যায় না। অনেকে নাতাশা ব্যবহার করে, আবার কেউ সুকাম ব্যবহার করে। বডিতে জায়গা কম থাকার কারণে ওই CIRCUIT গুলো ব্যবহার করা সম্ভব হয় না। তাই সবচেয়ে ছোট একটা CIRCUIT আমরা নিয়ে আসছি আপনাদের জন্য, সবচেয়ে ছোট সাইজ। এটা যে কোনো ips এ সেটিং করতে পারবেন। এখানটাতে তিন তিন ছটা মোসফেট সেট করা আছে, এ পাশে তিনটা আর এ পাশে তিনটা, টোটাল ছটা মোসফেট এখানে আমরা ব্যবহার করছি। এখানে আরও চারটা মোসফেট লাগানোর জন্য জায়গা রয়েছে, এ পাশে এ পাশে দুটো করে গ্যাপ আছে, আরও চারটা মোসফেট সেটিং করা যাবে। এই CIRCUIT টা দিয়ে আপনারা 800 ওয়াট পর্যন্ত তৈরি করতে পারবেন। এখন 500 ওয়াট করা আছে, আপনার মোসফেটগুলো বাড়ালে 800 ওয়াট পর্যন্ত করতে পারবেন। এমনকি যে কোনো স্কোয়ার CIRCUIT এ এটা ips ফিটিং করা সম্ভব, যে কোনো স্কোয়ার ips এটা ফিটিং করতে পারবেন। এটা হচ্ছে অ্যানালগ, এটা কিন্তু ডিজিটাল না, এটা অ্যানালগ সিস্টেম, এলইডি সিস্টেম এটা। তো এই CIRCUIT টা যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এই CIRCUIT টার বর্তমান মূল্য হচ্ছে মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা দিচ্ছি এই CIRCUIT টা বর্তমানে আমরা। তো আমি আপনাদেরকে আরও একটা CIRCUIT দেখাচ্ছি, সুকামের একটা CIRCUIT. আমাদের কাছে সুকামের একটা CIRCUIT আছে। এই CIRCUIT হচ্ছে এক রিলে দিয়ে করা, এটা একটা গ্লাস রিলে দিয়ে করা, একটা রিলে। এটা হচ্ছে সুকামের একটা CIRCUIT, এটা হচ্ছে এক রিলে দিয়ে করা। তো এই পাশে তিনটা মোসফেট লাগানো আছে, এই পাশে তিনটা মোসফেট লাগানো আছে। এটা একটা গ্লাস রিলে দিয়ে করা সুকাম, এটা হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল। এটার সাথে একটা ডিসপ্লে পাবেন, এরকম একটা ডিসপ্লে সাথেই থাকবে, এরকম একটা ডিসপ্লে সাথেই থাকবে। তো এই CIRCUIT টা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এটার বর্তমান মূল্য হচ্ছে 1500 টাকা। এখন আমরা দিচ্ছি এই CIRCUIT টা বর্তমানে 1500 টাকা। এখন দাম কম আছে, এই জন্য কমে দিচ্ছি। যদি ভবিষ্যতে দাম বাড়ে তাহলে অবশ্যই দাম বাড়িয়ে নিতে হবে। এটা হচ্ছে ডিজিটাল সুকাম, একটা রিলে এটার ভিতরে। সুকামের আরও একটা মাল আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওটা হচ্ছে ডাবল রিলে দিয়ে করা। এই যে CIRCUIT একটা, এটা হচ্ছে ডাবল রিলে দিয়ে করা।
এটারও ভিতরে আপনার তিনটা তিনটা ছটা মসফেট আমরা ব্যবহার করছি। এটা আপনারা আপনাদের যে কোনো ডিজিটাল ips, স্কোয়ার ওয়েভের আইপিএসগুলো এটা দিয়ে আপনারা করতে পারবেন। এটার সাথেও ডিসপ্লে থাকবে, সাথে ডিসপ্লে থাকবে, প্লাস এ পাশে তিনটা মসফেট, এ পাশে তিনটা মসফেট। এটা দিয়ে আপনারা 1250 বিএ পর্যন্ত ips তৈরি করতে পারবেন 12 ভোল্টের ভিতরে, 1000 ওয়াট পর্যন্ত করতে পারবেন। সাথে আরও 6টা মসফেট অ্যাড করতে হবে, সাথে আরও 6টা মসফেট অ্যাড করতে হবে। এটাতে দুটা রিলে আমরা ব্যবহার করছি, দুটো রিলে সঙ্গল রিলে, অরিজিনাল সঙ্গল রিলে ব্যবহার করছি, এসিআর দিয়ে করা সুকামের ডিজিটাল। যদি এই CIRCUIT টাকে নিতে চান, এখান থেকে মাত্র 100 টাকা বাড়তি হবে CIRCUIT টার দাম। তার দাম হচ্ছে মাত্র 1600 টাকা। এই CIRCUIT টার দাম হচ্ছে মাত্র 1600 টাকা। এটা দিয়ে আপনারা 1000 বিএ, 800 বিএ, 600 বিএ সবই করতে পারবেন এই একটা CIRCUIT এর মাধ্যমে। তো দর্শক, আমি আপনাদেরকে আরও একটা CIRCUIT দেখাচ্ছি। এটা হচ্ছে jlc পিসিবি দিয়ে করা ডিএসপি 4 স্টেপ। এটা হচ্ছে jlc 4 স্টেপ একটা CIRCUIT, হাই হিটসিং দিয়ে করা। আমরা এটা হাই হিটসিং দিয়ে করছি। এটার সাথে এই পাশে 16টা মসফেট, এই পাশে 8টা মসফেট, এই পাশে 8টা মসফেট, টোটালে 16টা মসফেট ব্যবহার করা আছে এই বোর্ডটার ভিতরে, হাই হিটসিং দিয়ে করা। সাথে ডিসপ্লে, সিটি কয়েল ফ্রি পাবেন। অনেকে বলে যে ভাই সিটি কয়েল দিবেন কিনা, সিটি কয়েল পাবেন, সাথে ডিসপ্লে পাবেন, কমপ্লিট একটা বোর্ড পাবেন, সম্পূর্ণ কমপ্লিট এর বোর্ডটা পাবেন আপনারা মাত্র 3000 টাকা। মাত্র 3000 টাকা পাবেন কমপ্লিট এই বোর্ডটা। এটা হচ্ছে 4 স্টেপের jlc কোম্পানির, মাত্র 3000 টাকা। সাথে ডিসপ্লে, সিটি কয়েল অবশ্যই পাবেন। যদি কেউ অন্যান্য বোর্ড নিতে চান, যারা ডিএসপি 2 স্টেপের বোর্ড চান, ডিএসপি 2 স্টেপের বোর্ডও আমাদের কাছে আছে, 2 স্টেপ বোর্ড নিতে পারবেন। আর যারা কমপ্লিট ips বানিয়ে নিতে চান, যদি আপনাদের চাহিদা থাকে যে আমি এই বোর্ডটা দিয়ে ips তৈরি করে নেব, আমরা ওই বোর্ড দিয়ে আপনাকে ips তৈরি করে দেবো। যে বোর্ডগুলো আমরা বিক্রি করি, আমাদের কাছে যেগুলো আছে ওগুলোই আপনারা পাবেন। jlc চাইলে jlc পাবেন, যদি 2 স্টেপ চান 2 স্টেপ পাবেন, আমাদের আইপিএসগুলো নিতে পারবেন। তো দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ফেসবুক পেজে ভিডিওটি দেখবেন অবশ্যই ফলো অথবা লাইক দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।